হাই বন্ধুরা, ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? এই যে দেখেন কয়টা সেট, দেখতে কিন্তু একই রকম। চারটা সেট নিয়ে আসছে, এর মধ্যে দুইটা সেম সেম আর কি, আর বাদ বাকি দুইটা ভিন্ন। দেখতে কিন্তু সেম, একই কোম্পানি, একই জাত, একই, কিন্তু মডেল ভিন্ন। মডেল আর কি ছোট বড়, ছোট বড়, মাইজা সাইজা, এই আর কি। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। আমি যদি এখন এই সেটগুলা একটা একটা করে রিভিউ দেই, তো আমার সারা রাত লেগে যাবে এডিটিং করতে। তো আমি আর অত প্যারা নিতে পারবো না, এই জন্যে আমি একবারেই দেখাই দিলাম। কাজের জন্য আমি আছি। এই যে এটার এসটিকে লাগবে, আমি এই সেটগুলো নামায় একটু পরে এটারও এসটিকে লাগাই দিয়ে দেবো, এটার আর রিভিউ দেবো না ইনশাআল্লাহ। কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম, সব ধরনেরই। আমি যদি খালি ধরতে পারি, আপনাদের যেই কোনো সেট রানিং হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, কারণ আমি দীর্ঘদিন একই জায়গায় একই লাইনেই আছি দীর্ঘদিন। আমি এখন মানে কি বলে রিটায়ারপ্রাপ্ত লোকজন। আমি যদি সরকারি চাকরি করতাম এতদিন রিটায়ার হয়ে যেতাম আর। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, অভিজ্ঞতা আছে বিধায় বলি। আমি বহু আগে থেকেই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে দেখেন, এগুলা সবগুলা ফাংশন অ্যাভেলেবেল কাজ করতেছে সবগুলা। কিন্তু আমি ওই যে আপাতত একটার মধ্যে সাউন্ড ফাংশন দিয়ে রাখছি বিধায় অ্যানালাইজার একটাই আইতাছে, আর বাদ বাকিগুলা দেই নাই, অডিও ইনপুট দেই নাই, যে যার ফলেই কিন্তু সবই ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট, এই যে উৎসব কাউন্টার, এই যে জিরো পয়েন্ট থেকে যে আমার দোকান থেকেই দেখা যায়, এই যে উৎসব কাউন্টার, ওইদিকে জিরো পয়েন্ট, আবার এইদিকে বাইতুল মোকাররম মসজিদ, এই দেখছেন, সব কিছু মিলাই জিলায় মানে খুবই সুন্দর সুন্দর শর্টকাট ঠিকানা। এই দেন সেট যতক্ষণ আমরা লাগর পাইছি ততক্ষণ ওই সিরিয়ালে রাখছি, আর বাদ বাকি তো দোকানে আছে। এত পরিমাণের সেট জমছে, এখন আমার দাঁড়ায় থাকতে হয়, কিছু করার থাকে না। এত পরিমাণের সেট জমছে, আমার এখন দাঁড়ায় কাজ করতে হয়, আয় হায় রে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যদি কারো চিনতে সমস্যা হয়, 1 নাম্বার গেটে এসে ফোন দিবেন, আমাদের মাহফুজ ভাই প্রয়োজন মধ্যে যায় নিয়ে আসবে। এই যে দেখেন, এগুলা খুব কম আসে এখন, সবই রিসিভার, সবই রিসিভার। এই লাইনে দুইটাই খালি এই সেট, আর এই চারটা আইসে এক ভদ্রলোকের দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো। ও বাবা, এটা আবার নব ভাঙ্গা, সমস্যা নাই, জোড়া দিয়ে দেবো, আমি তো আছি, সমস্যা নাই, সমস্যা নাই। সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই যে দেখেন, সব function is, everything is fair and lovely.
সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। সব ধরনেরই সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, সব ধরনের। এটা কিন্তু এক একটা এক এক মডেলের সেট। এটা একটু সবচেয়ে বেশি ছোট, এটা হলো ছোটো ভাই, ওই যে উপরেরটা হলো মাইজা ভাই, নিচেরটা হলো গিয়া সাইজা ভাই, ও এই পাশেরটা যেটা ই দিয়ে রাখছে ওইটা হলো বড় ভাই। এই আর কি। এই দেখেন বড় ভাই একটু দেখাই, নাহলে আবার কি মনে করবেন। এই যে বড় ভাই, বড় ভাই বাঁচতাছে, আর অগ একটু রেস্টে রাখছে যে তোরা রেস্টে থাক। <laughs> তো কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, কারণ আমি দেখা গেল বেলা 12টার পরে দোকানে আসি। অনেকে আছে যেমন তাড়াতাড়ি আইসা বইসা থাকে, একটু মন খারাপ করে, কিন্তু মন খারাপ করে আর আমি যখন আইসা কাজটা করে দিই তখন সাথে সাথে মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, একটু অপেক্ষা করেন, যদি সাথে সাথে মানে যদি আপনারা আমার আগে আইসা পড়েন, দয়া করে একটু অপেক্ষা করেন, ডাইনে বামে কোনো ই করেন না, চুপচাপ খালি বইসা থাকেন। আমি আসার পরে আপনার যেই কোনো সাউন্ড সিস্টেমই যেইটাই নিয়ে আসেন না কেন, আমি যদি বলি যে এটা করে দিতে পারবো, তাহলে ভাববেন যে হ্যাঁ এটা ঠিক আছে। আর যদি কোনোটার মধ্যে একটু কনফিউশন থাকে তাহলে ভাববেন যে এটার চেষ্টা করে আর কি দেখি, একটু কনফিউশনে আমি নিজেই থাকি। দেখা গেল ওটার পার্টস আমার কাছে নাই, নয়তো বা ওটা এমনই পার্টস নষ্ট হয়েছে ওটা কারো কাছে পাওয়া যাবে না, এই জন্য ওটা আমি হয়তো রিটার্ন করে দিতে পারি। কিন্তু আমার আয়ত্তের মধ্যে যেটা থাকে ওটা ইনশাল্লাহ হবেই হবে, কোনো মিস নাই। যেমন এই যে এই সেটগুলো প্রত্যেকটা হয়েছে, আর ওই এসটিকেটা আমার কাছে এই মুহূর্তে নাই দেখে আমি ওইটা লাইনটা দিয়ে দেখাইলাম না, কিন্তু লাইন।